আসসালামু আলাইকুম। একটি ভালো ব্র্যান্ডের সাইকেল খুঁজতেছেন, তাহলে আপনি এই ভিডিওটি দেখুন। এটা খুবই একটি কোয়ালিটিফুল একটি সাইকেল, Bangladesh আকিজ ব্র্যান্ডের, অরিজিনাল আকিজ ব্র্যান্ড এবং ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা আকিজ বাইসাইকেল আকিজ, এবং A to Z সম্পূর্ণ বডিতে স্ক্রিন প্রিন্ট করা, সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট করা পাইতেছেন। এটার মডেল হলো হাই স্পিড, হাই স্পিড 24 গিয়ার। এটার পিছনের গিয়ার আছে হলো 8টা, সামনে আছে 3টা, এবং চেনিং ডেরা খুবই কোয়ালিটিফুল এবং খুবই ভালো মানের এবং উন্নত মানের কোয়ালিটিফুল। আর এটা ব্রেক অথবা গিয়ারের যে তারগুলো আছে এটা হলো মাল্টি কেবল, ফ্রেমের ভিতর দিয়ে কভার করা এবং A to Z সম্পূর্ণ বডিতে স্ক্রিন প্রিন্ট এবং কালারটা ডোগো কালার। আর এটা কিন্তু জয়েন্টলেস, মানে জয়েন্ট ছাড়া, খুবই কোয়ালিটিফুল একটি ভালো সাইকেল করছে। এইটার যে সাসপেনশনটা গোল্ডেন সাসপেনশন, সাসপেনশন, এটা হলো 120 mm লক আনলক করতে পারবেন। আর সাসপেনশনের ফিনিশিংটা দেখেন, খুবই একটি কোয়ালিটি এবং ব্র্যান্ডের। অনেক সাসপেনশন আছে এখানে দেখবেন স্টিকার লাগানো থাকে, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট। রিমটা অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম রিম, সামনে এবং পিছনে দুইটাই অ্যালুমিনিয়াম রিম আছে, কোনো মরিচা ঝমটম ধরবে না। একটু ভালো অথবা ব্র্যান্ডের সাইকেল নিতে চাইলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল এবং যেরকম শিফটারগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি শিফটার ব্যবহার করছেন। হ্যান্ডেল বারটাও মোটামুটি অনেক ভালো ব্র্যান্ডের ব্যবহার করছেন। সিট অ্যাডজাস্ট করতে পারবেন, বেবি সেটের ভিতরে বিয়ারিং সিস্টেম। এইটার খুবই কোয়ালিটিফুল, আর কোয়ালিটিফুল কয়বারই বলবো, মানে এইটার অনেক অনেক আপডেট এবং নিউ ভার্সনের একটি সাইকেল, আকিজ কোম্পানির হাই স্পিড, অনেক একটি ভালো সাইকেল। আপনাদের আমার মোবাইলে যা দেখতেছেন বাস্তবে তার থেকেও সুন্দর সাইকেলটা হবে। খুবই ভালো একটি সাইকেল এবং ভালো ব্র্যান্ডের। Bangladesh অনেক দুই সাইডটা ব্র্যান্ডের ভিতরে যদি ধরতে হয় আকিজ একটি ব্র্যান্ড এবং খুবই কোয়ালিটিফুল একটি ব্র্যান্ড। সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। আপনার চাইলে কুরিয়ার সার্ভিসের ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। আর সাইকেলটা দেখেন, সাইকেলের লুকটা এবং খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল।
আমাদের শপে যদি আপনারা আইসা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা Mirpur কাজীপাড়া, 668 নাম্বার দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka-1216, অথবা কাজীপাড়া যে মেট্রো রেলের স্টেশন 283 নাম্বার পিলারের পশ্চিম পাশে দোতলায় আমাদের দোকানটা, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে TOY House. আপনারা চাইলে আমাদের শপে আইসা ভিজিট করে সাইকেল নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে অনেক সাইকেল আছে, অথবা বাচ্চাদের সব ধরনের খেলনা আছে। হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাদের কী খেলনা প্রয়োজন আমাদেরকে জানান, আর আমরা আপনাদেরকে পছন্দ অনুযায়ী খেলনা দেখাইতে পারবো অথবা ছবি পাঠাইতে পারবো। আর যদি এই সাইকেলটা নিতে চান তাও আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো ব্র্যান্ড, ভালো কোয়ালিটি নিতে গেলে একটু দাম বেশি পড়বে, এটা কিন্তু একটু দামটা বেশি পড়বে, কিন্তু জিনিসটা অনেক অনেক ভালো কোয়ালিটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।